আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইজ আজকে আমরা চ্যালেঞ্জ করব, দেখতেই পাচ্ছেন হান্ডি চিকেন বিরিয়ানি এন্ড জিলাপি।
একেবারে
এখানে আছে 2 কেজি জিলাপি, হ্যাঁ, আর গরম গরম হান্ডি চিকেন বিরিয়ানি।
গরম গরম জিলাপি
সো হান্ডি চিকেন বিরিয়ানিটা একটা কাজ করি, আমি এখন ভাঙবো, ভাঙে এখানে সবগুলো ঢেলে নিব, ঢেলে তারপরে আমরা প্লেটে সমান সমান করে নিয়ে নিব। সো এখন আমরা কি করব, কি করবো আম্মু বলো? হ্যাঁ, রুমাইসা আজকে আমাদের সাথে থাকবে, চ্যালেঞ্জ করবে।
চ্যালেঞ্জ করবে। হ্যাঁ,
সো আমি দেখি একটু আপনাদেরকে দেখাই, গরম কিন্তু, এই যে দেখেন ধোয়া উঠবে। ওরে আল্লাহ, ওরে আল্লাহ। আচ্ছা আমি একটু ডালবো, হ্যাঁ সবগুলো ঢেলে নিব। মা গো মা, গ্রাম কিনা অন্যরকম গ্রাম। এই তুমি কট্টাটা সরাও, কট্টাটা সরাইও, হ্যাঁ হ্যাঁ যাও যাও, কট্টাটা সরাও, এই সরাও।
ওই ইয়াগুলো যাতে না করে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমি একটু দেখাই। হ্যাঁ,
হ্যাঁ, নিচু করে দাও।
উপরে দুইটা চিকেন রাখা হয়েছিল, এই যে। হ্যাঁ আমি ডালি একটু। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ জানে কি অবস্থা, আল্লাহ জানে।
ও মা রে, গরম রে গরম।
পাতলে যখন দেয়া হয়, হ্যাঁ, তখন
ও ও
আশা করছি অনেক ভালো হবে। বাট ইল্লা লেগে গেছে।
আছে রো।
হ্যাঁ হ্যাঁ, একটা ও মাংস লেগেছে। ওকে ওকে ওকে, এটা ইয়া করো, ওই মাংস আমি খাবো।
আচ্ছা আমি ইয়ে করি সাইজ করি। ও মাই গড, পুরা মাংসটা আর বেশি মজা হবে আশা করি।
হাড়ের ভিতরে ঢুকায় কিন্তু একটু চিন্তার ভিতরে থাকি যে পড়ে যাচ্ছে কিনা, তো আর কোনো নাড়াচাড়া দেওয়ার কোনো চান্স থাকে না, নাড়াচাড়া দেওয়ার কোনো চান্স থাকে না, একটু ভয় থাকে আর কি যে।
একটু তো পড়বে।
আর আমরা তো এত পাক্কা রাঁধুনি না যে সবকিছু বুঝতে পারবো।
দাঁড়া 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 দাঁড়া, তাম্বেল তো এমনি আরো সুন্দর হবে বেশি।
ওই সবগুলা ইয়া ইয়া করো, সবগুলো মাংস না উঠাবো, উপরে উঠাও, নিচে গেছে গা ঢালছো না, সবগুলো তুমি উঠাও।
মাংস উপরটি কই নোড়াম কেমনে?
এই সামুদ্র নাড়া নাড়া দিয়ে উঠাও, বড় বড় লেগ পিস আছে।
ও
পাঁচটা মাংস তো
একটু একটা।
খাবা। দিচ্ছে লেগ পিস, লেগ পিস এগুলো হচ্ছে ইয়া, উঠাও টান দাও।
ও মা,
আজকে বড় বড় একেবারে, এটা কিন্তু একেবারে সোনালী মুরগি, বড় সাইজ। উল্টাও এমনি।
ও মাই গড, গরম গরম গরম।
আর আরেকটা আছে, বের করো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরেকটা আছে।
হ্যাঁ, পাঁচটা মামনের একটা।
ও মাই গড, সরে এনে আছে ভিতরে, এটা সরাও না কি লেগা, ভিতরে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই দিকটা নাড়া দাও, হাড্ডিটা বের করো।
এই যে এই যে এ
আমি টান,
বের করো বের করো বের করো।
এটা কি উপরে ছিল।
ও মাই গড,
আর পাঁচটা হয়েছে, এই পুরাগুলো সামনে।
একবারে ইয়া মানে পাকিস্তানি, হ্যাঁ মাঝখানে এটা।
পাকিস্তানি।
ওকে দিদি, আমি একটা ছবি তুলে আসি। হ্যাঁ, একটা তাম্বেলে ছবি দিব, ছবিটা তুলে আসি।
প্লেটে সালাদ মালা দিন।
আর নাহলে এক কাজ করি, এমনি খাই লাই।
না না না, এমনি আমার সালাদ মালা দিব। এই মাংসটা কি দেখা যায়?
এই যে গাইস দেখতে পাচ্ছেন অনেকটা গর্জিয়াস। হ্যাঁ, রানগুলো দেখেন,
এটা হচ্ছে বুকের মাংস, এটা লেগ পিস।
রানটা একটু আপনি ধরো, এইভাবে দাও, দিয়ে দাও। এই যে এখন কি করবো, এমনি খাইলাম নাকি?
না না, আলো গরম তো এইভাবে খাইতে ইচ্ছে হবে না, আমরা প্লেটে নিয়ে সুন্দর করে তারপরে খাই আসতেছি।
হ্যাঁ, এই যে গাইস দেখতে পাচ্ছেন অনেকটা গর্জিয়াস।
বা খাবা তুমি বাবা?
আজকে আমরা chicken handi chicken biryani and jalebi দিয়ে চ্যালেঞ্জটা করতে যাচ্ছি।
chicken biryani
সো সাথে রোমাইসাও খাবে। খাবে মা?
খাবা?
হ, আমরা খাবো। ওকে, তাহলে এখন ইয়া করো, এই প্লেটে নিয়ে নিবা।
হ্যাঁ, প্লেটে নিয়ে নি।
আচ্ছা, আমরা প্লেটে নিয়ে নিই। ওকে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা অলরেডি সুন্দর করে প্লেটের মধ্যে একদম সমান সমান করে নিয়ে নিয়েছি। আমার দুইটা লেগ পিস আর দুইটা লেগ পিস, আর biryani কিন্তু একদম সমান করে নিয়ে নিয়েছি। হ্যাঁ, সো আজকে biryani শেষ করার পর পরে কিন্তু জিলাপি কি চ্যালেঞ্জ ধরবা?
না তো
আচ্ছা, জিলাপি খাইতে পারবো কিনা চিন্তা করতেছি মানে।
এমনিতেই তো অনেক তোমার ইয়া বেশি, biryani বেশি এবং মাংস বেশি,
আচ্ছা দেখা যাক, হ্যাঁ জিলাপি আপনার খাওয়া যায় কিনা দেখা যাক, যতটুকু পারি খাবো ইনশাল্লাহ। হ্যাঁ, আর আধা মাথা খাই তো নষ্ট করে লাভ নাই, যতটুকু পারি খাওয়ার চেষ্টা করবো। ওকে, সো চ্যালেঞ্জটা শুরু করি। গতকালকের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছে তাদের সবার কমেন্টগুলো পড়বো ইনশাল্লাহ। আর আজকে অবশ্যই অবশ্যই হান্ডি চিকেন বিরিয়ানি কারা কারা খাইছেন কমেন্ট করে জানাবেন, আর কারা কারা খান নাই তাও কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় বেশিরভাগ খান নাই, কারণ কি হান্ডি চিকেন বিরিয়ানিটা আমরা দুই তিনবার খাইছি এই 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 জীবনে। হ্যাঁ, মানে এটা একটা ডেঞ্জারাস রান্নাটা খুবই বিপজ্জনক একটা রান্না, একদম মাটির পাতলে রান্না করতে হয়, খুবই একটা ডেঞ্জারাস রান্না। এই রান্নাটা করতে গেলে অনেক একটা ভেজাল মানে মনে হয় আর কি, সেজন্য কেউ রান্না করে না। আমরা অনেক কষ্ট করে সময় নিয়ে ধীরে সুস্থে রান্না করা হয়েছে কিন্তু। ওকে, আজকে খাই আপনাদেরকে রিভিউ দেবো, খাওয়া শেষে রিভিউ দেবো, আগে না কিন্তু, আগে তো চ্যালেঞ্জ তো মাঝখান দিয়ে কথা বলা যাবে না। ওকে, তো রেডি, 1 2 3, বিসমিল্লাহির রহমানির রহিম। আগে চিকেনটা খাই। নরম।
পুরো পুরো ফ্লেভার আছে।
মাটির পাতিলের গন্ধ, পোড়ালো।
নতুন আলু।
চিকেনটা বারবিকিউর মতো পড়ে গেছে।
আমি কাগজটা পরে দিলাম। আমার প্লেটে মনে হয় বেশি পড়ছে biryani.
মিষ্টি,
মচমচ মচমচ। কেজি কত জিলাপি?
আল্লাহ গরম লাগে,
হ্যাঁ, মাংসটা খেয়ে ফেলো, লেগ পিসটা খেয়ে ফেলো না।
আর একটু খাইলে ভিতর থেকে সব বাড়িয়ে পড়বো। জিলাপিটা কিন্তু জোর করে খাইছে, নাহলে আপনারা বলবেন জিলাপি লইছে খাইলো না।
জিলাপিটা কিন্তু আমার ভালো লাগছে। হ্যাঁ,
জিলাপি আনা হয়েছিল একটা অন্য কারণে, বলি আপনাদের সাথে। জিলাপিটা আনা হয়েছিল জিলাপি দিয়ে শুধু ভিডিও বানানোর জন্য। হ্যাঁ, আমি 1 কেজি ও 1 কেজি 2 কেজি জিলাপি আনা হয়েছে, বাট আজকে যেহেতু chicken biryani রান্না হয়ে গেছে, হান্ডি চিকেন বিরিয়ানি, সেজন্য বললাম সাথে অল্প একটু নিয়ে নিই। হ্যাঁ, এই হলো ব্যাপার। আর হলো
আর জিলাপি যে আনবে আমি, হ্যাঁ আমি তো ভাবতেও পারিনি। আমি মানে নামাজ পড়ে আসার সময় কিন্তু জিলাপি আনছে হঠাৎ করে,
আর
জানতাম না।
চিকেন হান্ডি biryani ব্যাপারটা হলো কি, একটা মাটি পাতিলের ঘ্রাণ পাইবেন আর পুরা পুরো একটা ফ্লেভার পাইবেন। হ্যাঁ, এই একটা ব্যাপার। তবে ভালো, খারাপ না, মোটামুটি অনেক ভালো, তাই না? ভালো লাগছে। তো পুরা পুরা একটা ফ্লেভার আর মাটির ফ্লেভার, মাটির পাতিলের ফ্লেভারটা পাইবেন আর পুরা পুরা ফ্লেভারটা পাইবেন। এটা কিন্তু আপনার মাটির পাতিল রান্না করা ছাড়া অন্য কোনো কিছুর মাধ্যমে পাবেন না। এই হলো একটা ব্যাপার। ওকে, আমি কিন্তু অলরেডি জিতে গেছি, দেখতে পাচ্ছেন। এখন পানিশমেন্ট দিব কি? পানিশমেন্ট,
শসাদের জিলাপি দিয়ে দাও,
রাইট। বাংলা জিলাপি আছে, এই যে
রস পড়তেছে।
এই যে এই দুইটা জিনিস একসাথে খাইতে হবে। এই দুইটা জিনিস জিলাপি শসা একসাথে আমার মনে হয় কোনো মানুষই খায় না, কোনো মানুষই খায় না। এই হলো আজকের পানিশমেন্ট, শসা এন্ড জিলাপি দুইটা একসাথে।
এই আইডিটা কিন্তু আমি দিছি, এবারে আমাকেই খাওয়াচ্ছে।
খাও খাও, আমার মাথায় ছিল না কিন্তু।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আল্লাহ, ফালানো যাবে না, খাইতে হবে। শেষ শেষ। আজকে আমি বই পাইছিলাম, মনে হয় যে আমি জিতবো না, এরকম একটা ব্যাপার ছিল। আমি কিন্তু খাবারের মাঝখান দিয়ে কোনো ইয়া দিই নাই, স্পিড প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু স্পিড এক সমান ছিল।
কিন্তু আমার মনে হয় রাইস একটু বেশি ছিল।
ওকে, গতকালকের ভিডিওতে যারা যারা কমেন্ট করছেন তাদের সবার কমেন্টগুলো পড়বো ইনশাআল্লাহ। ওকে, দেখা হচ্ছে কমেন্ট পড়ার মধ্যে। হ্যাঁ, আর আজকের হান্ডি চিকেন বিরিয়ানিটা কেমন লাগছে অবশ্যই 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 কমেন্ট করতে হবে, কিন্তু একদমই কমেন্ট কম আসে। ভিউজ হয় মোটামুটি 5-6 7 হাজার টাকা, 7,000 ভিউজের মতো হয় প্রথম দিনেই। সো আপনারা কিন্তু কমেন্ট করেন 10 জন 20 জন 15 জন, এরকম না, বেশি বেশি কমেন্ট করতে হবে। সো দেখা হচ্ছে কমেন্ট করার মধ্যে যারা যারা কমেন্ট করছেন গতকালকের ভিডিওতে তাদের সবার কমেন্টগুলো এখন তুলে দেবো ইনশাআল্লাহ। Okay, let's go. গতকালকের ভিডিওতে যারা যারা কমেন্ট করছেন তাদের সবার কমেন্টগুলো এখন আমি পড়বো ইনশাআল্লাহ। এই যে রোমাইসা মামুনি এখানে দুষ্টামি করতেছে, প্রচুর দুষ্টামি করতেছে। হ্যাঁ, দেখাইবো তোমাকে, দেখাইবো। এই যে এই যে এই যে
দেখা লাগবে না দুষ্ট মেয়েরে। টাকা দাও, টাকা দাও,
দাদা
টাকা দাও।
মাফ করো, দাও দেখি এদিকে এদিকে। ওকে ওকে, সো গতকালকে ভিডিওতে যারা যারা কমেন্ট করেছে তাদের সবার কমেন্টগুলো পড়বে এখন। ফুড ASMR লেখছে wow, thank you, thank you so much. তারপরে লেখছে কে, আমিন আক্তার, তাই না? এই রুমাইসা বসে আছে, একটু লই কুলে লই,
আচ্ছা, আমার কাছে ডিস্টার্ব করবে।
দুষ্টামি করবা না, চুপচাপ বসে থাকবা, ঠিক আছে?
টাকা দাও।
ওদিকে তাকাও। তারপরে আমিন আক্তার লেখছে তোমাদের ভিডিও কেন জানি খুব ভালো লাগে, thank you, thank you so much. ভালোবাসা আছে বিদায় ভালো লাগে, হ্যাঁ মন থেকে ভালোবাসা আছে। তারপরে সাথী সরকার লেখছে আমি খুব খাইতে ইচ্ছে করছে, অবশ্যই একদিন দাওয়াত করবো সময় করে, নো টেনশন। তারপরে MST মিম লেখছে first comment, thank you, thank you so much. তারপরে ফুড ASMR লেখছে ওয়াও, thank you. তারপর জেসমিন নদী লেখছে nice video, thank you, thank you so much. তারপরে কে লেখছে, আব্দুর রহমান লেখছে ওয়ালাইকুম আসসালাম, thank you. তারপরে ফুড ASMR লেখছে ভাইয়া আপু অনেক সুন্দর হয়েছে, thank you, thank you so much আম্মা। তারপরে কে লেখছে, মাহমুদ আপু লেখছে ভাইয়া আপু আস্ত হাঁসের ভিডিও দিবেন সময় করে প্লিজ। আচ্ছা, আস্ত হাঁসের ভিডিওটা দিতে পারবো না, because আস্ত হাঁস ওই রান্না করতে পারবে না ভালো করে, আর এটা মানে খাইতে একটা ইজি ফিল হয় না আমাদের, সেজন্য মানে পিস পিস করে করবো ইনশাল্লাহ, কয়েকদিনের মধ্যে নিয়ে আসবো। হ্যাঁ, এই অল্প কয়েকদিনের মধ্যেই হাঁসের ভিডিও আবার নিয়ে আসবো। তারপরে হানিফুর রহমান লেখছে আপনাদের ভিডিও আমার খুব ভালো লাগে, আমি ভাইয়ার দলে, thank you. তারপরে আনিজ আহমেদ, আমার এটা দূরে না, আমার এটা দূরে না। তারপরে আনিজ আহমেদ লেখছে আমি সাদিয়া আঙ্কেল ও আন্টি অনেক সুন্দর হয়েছে। আম্মা এটা দইরা না পড়লাম না, হাই হাই এটা মাথায় হাতে লিলি, ভীষণ দুষ্টামি করে, ভীষণ দুষ্টামি করে, দরবা না এটা। ও সাদিয়া লেখছে আমি সাদিয়া আঙ্কেল ও আন্টি অনেক সুন্দর হয়েছে, খাবারটা অনেক ভালো লাগে, thank you, thank you so much. Wajia Rahman লেখছে আপু যেভাবে খাই ওইভাবে খাওয়া শিখেন তাহলে জিতবেন ইনশাল্লাহ। আপনার আপু যেভাবে খা মানে ডাব্বায় মুখে ভরে আর ফুসফুস করে গিলে ফেলে, এভাবে আমার খাওয়াটা সম্ভব না। হ্যাঁ, আমি না চিবায় গিলতে পারি না, এই একটু প্রবলেম আমার, এই সমস্যা এই জায়গায়। তারপরে মাহমুদ আপু লেখছে অনেক লোভনীয় একটা খাবার, হ্যাঁ খাবারটা খুবই মজার ছিল। তারপরে মালা লেখছে আমিও খাবো চিংড়ি মাছ, thank you, তুমি খেয়ে নিও, আমাদের সাথে বসলে আরো বেশি মজা করে খাইতে পারতা। তারপরে ফাতিমা ইসলাম লেখছে তুমগো ভিডিও অনেক সুন্দর হয়, love love, thank you, thank you so much Fatima ইসলামকে। তারপরে ওয়াজিয়া রহমান লেখছে ভাইয়া আমার প্রিয় মাছ চিংড়ি আর ডিম বুনা, হ্যাঁ ডিম বুনাটা আমাদের কাছে অনেক ভালো লাগে। তারপরে MST মিম লেখছে ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া ভাবি কেমন আছো তোমরা, মামুনি কেমন আছে? এই যে মামুনিটা, এই যে মামুনিটা ভীষণ দুষ্টামি করে মামুনিটা, এই যে মামুনি শীতের জামা পরে জামা টামা পরে চলে আসছে। ওরে আল্লাহ, টাটা টাটা দাও আমার, টাটা দাও। দেখছো এটা ভিতরে কে, দেখো, দাও টাটা দাও, দাও। এই যে রোমাইসা মামুনি, আপনাদের রোমাইসা মামুনি, যারা রোমাইসা মামুনিকে অনেক ভালোবাসেন অবশ্যই রোমাইসা মামুনির চ্যানেলটি ঘুরে আসবেন, রোমা মা রোমাইসা এগ্রো চ্যানেলটি ঘুরে আসবেন। ভালো লাগলে মা রোমাইসা এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই চ্যানেলটি হচ্ছে রোমাইসা মা রোমাইসা এগ্রো নাকি আম্মু? টাটা দাও সবাইকে, টাটা দাও, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ।
শেষ।
ওকে।